Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার মোবাইলের যে কোনো ছবি এইচডি আকারে বের করতে পারবেন মোবাইল থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। সেই প্রসেসটা দেখিয়ে দিব। চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আমাদের প্লে স্টোর গিয়ে একটা অ্যাপ সার্চ করতে হবে। ঠিক এখানে এসে সার্চ করবেন ফ্রেম মি, ফ্রেম মি লিখে সার্চ করবেন। মি লিখে সার্চ করলে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটি ডাউনলোড করবেন। আমি ওপেন করব, আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে ওপেন করবেন। আমি ওপেন করলাম। ওপেন করার পর একটু সময় নেবে, একটা অ্যাড দিবে, একটা একটু ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর দেখেন এখান থেকে যে ছবিতে আপনার ছবিটি বসাতে যাচ্ছেন ওই ছবির উপর একটা ক্লিক করবেন। এইখানে যেগুলো ভিআইপি দেখাচ্ছে, ভিআইপি গুলো তো হবে না, এগুলো দিয়ে পেমেন্ট দিয়ে, এগুলো পেমেন্ট দিয়ে কাজ করতে হবে। আমি এই ছবিটা সিলেক্ট করলাম, এই ছবিটা সিলেক্ট করলাম। বিজ্ঞাপন দেখতে হবে, বিজ্ঞাপন দেখলাম, বিজ্ঞাপন দুটি ক্লোজ করে দিব। এখন এই ছবিটি আমার, এই ছবিতে আমার ছবিটা বসাবো। দেখুন আমার একটা ছবি সিলেক্ট করে দিব, যে ছবিটা এখানে বসাবো। আমি আমার এই ছবিটা সিলেক্ট করে দিলাম। এখন ছবির কাজ হচ্ছে, নিজেরাই কাজ করে দিবে। দেখুন আমি এই ছবিটা এরকম দিয়ে পরবর্তী ক্লিক করলাম। ক্লিক করার পর এখন কাজ হচ্ছে, একটু লোডিং নিবে। আমাদের ছবির কাজ হচ্ছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন কি সুন্দর করে আমার ছবিটা কাজ হয়ে গেছে। দেখুন অসাধারণ কিছু কাজ আপনি শিখতে পারবেন আমাদের এই ভিডিও থেকে। দেখুন কত সুন্দর করে কাজটা হয়ে গেছে। এখন সংরক্ষণ করবেন, আমাদের গ্যালারিতে সংরক্ষণ করার জন্য সংরক্ষণ করুন। এখানে ক্লিক করব, ক্লিক করার পর সংরক্ষণ হচ্ছে। এখন একটা অ্যাপস করে দিলাম, অ্যাপসটি ক্লোজ করে দেওয়ার পর আমাদের ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। দেখুন আমি গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি আপনাদের ছবিটা গ্যালারিতে সেভ হয়েছে কিনা। গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর দেখবেন এখানে ফ্রেম মিতে গিয়ে দেখবেন আমাদের ভিডিওটা অটোমেটিক চলে আসছে এখানে। দেখুন। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।